ওই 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 অল্পের লিগে আবারও কামড় খাইতাম। তো আরো কিছু পাতা কেটে আনতেছি, ঠিক আছে? একটা বল্লাও নাই। এই হচ্ছে সেই বল্লার বাসাটি, ঠিক আছে? এই গাছটার মধ্যে অনেক বল্লা আছে। তো এটা থেকে কামড় খাইছি আমি মাত্র, তাই চলে আসলাম বল্লা। তো দেখতে পাচ্ছেন কি না জানি না, অনেক বড় বল্লার চাক ওই যে। তো সঙ্গেই থাকুন এবং দেখুন বল্লার কারসাজি। ওই যে দেখুন বল্লা, ও দেখছেন বল্লা কারে কয়, এই রে বল্লা নি খালি এগুলা, একটা স্টাইল বল্লা। তো মোটামুটি অনেক খড়ি জমায় ফেলছি এখানে। তো এখন আগুন ধরে দিব, দেখি কি হয়। এই হচ্ছে গ্যাস ম্যাচ, আর ওই যে হচ্ছে বল্লার বাসাটা, ঠিক আছে? ওই যে বল্লার বাসা। তো এখন আগুন ধরে দিই, দেখি কাজটা কত দূর হয় আমাদের। পাতা আগুন দিতে দেরি, ধরতে দেরি হয় না। তো আগুন ধরানো হয়ে গেছে আমাদের। ও তো আগুনটা তো খুব সুন্দরভাবে ধরছে। হুম, সব বল্লা, একটা বল্লাও নাই। তো ফাইনালি আমাদের কাজটা হয়ে গেছে, কাউকে কামড় দিতে পারবে না। তো ওই হচ্ছে বল্লার বাসাটি। তো এখনো কিছু দেখা যায় আর কি, বল্লা এখনো আছে, উঠতেছে। তো আশা করি কিছুক্ষণ পর চলে যাবে। তো আমাদের কাজ শেষ, যাওয়া যাক তাহলে বাসার দিকে।